আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুধী দর্শক, আজকে একটা চাঞ্চল্যকর খবর বলবো। আসলে কতটুক মানে এটা লিগ্যালভাবে এটা কাজ করেছে, কত দূর আনলিগালভাবে কাজ করেছে, এটা আসলে বলার সময় এখনও আসেনি। কারণ এখন আসলে কথা বলতেই তো আমরা ভয় পাই। আমরা যারা ইউটিউবাররা আছি কথা বলতে ভয় পাই, কারণ চারিদিকে আমাদের শত্রু। আগে এরকম ছিল না। এই গত 16 মাসে আমরা আমাদের মুখকে চেপে ধরা হচ্ছে। অথচ ইউনূস সাহেব যখন আসছিলেন তখন তিনি বলেছিলেন যে আপনারা মন খুলে কথা বলেন, আপনার প্রাণ খুলে কথা বলেন, আপনারা যত পারেন আমার সমালোচনা করেন, আমি কোনোভাবে বিরক্ত হব না। আবার যখন কেউ মন খুলে কথা বলে তাকে ওই ওনার মব বাহিনী আছে তাকে পাঠায় দেয়, অথবা তাকে ওই যে পুলিশ বাহিনী আছে তাকে দিয়ে শ্বশুরবাড়ি নিয়ে যায়। এ আছে অবস্থা। শুধু দর্শক, শুনলাম পৃথিবীর কয়েকটা দেশ থেকে এই ইউনূস সাহেবের নামে নোবেল কমিটিতে একটা পিটিশন দাখিল করা হয়েছে, একটা চিঠি দেওয়া হয়েছে। এই চিঠিতে কয়েকটা বিষয়ের উল্লেখ আছে। বাংলাদেশের কোনো পত্রিকার তাদের স্বাধীন মতন মত প্রকাশ করতে পারে না, বাংলাদেশের কোনো মিডিয়ার স্বাধীন মতন মত প্রকাশ করতে পারে না, বাংলাদেশের কোনো মিডিয়া এবং পত্রিকা লিখতে গেলে বলতে গেলে তারা ভয় করে এবং মবের ভয়ে তারা তাদের প্রতিষ্ঠান এখন চালাইতে হিমশিম খাচ্ছে। অনেকগুলো সাংবাদিককে আটক রাখা হয়েছে, অনেকগুলো সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে, অনেকগুলো সাংবাদিক পলাতক আছে, তারা কাজে যোগদান করতে পারছে না এবং একদল মব বাহিনী বিভিন্ন পত্রিকা অফিসে হামলা করে তাদেরকে ওই পত্রিকা অফিস থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরকে বের করে দিচ্ছে।
মালিক পক্ষ দেখছে যে আমার একজন সাংবাদিকের জন্য আমার অফিসটা পুড়াই দিব, অফিসটা জ্বালায় দিব, অফিসটা ভাঙচুর লুটপাট করব, তার থেকে আমি সাংবাদিককে বেরই করে দিই। সম্প্রতি এমন একটা ঘটনা ঘটেছে, ডিবিসির আগে তিনি ডিবিসিতে চাকরি করতেন নাজনীন মুন্নি, আর এখন তিনি গ্লোবাল টিভিতে কাজ করতেন। এই গ্লোবাল টিভিতে এই মব বাহিনী গিয়ে তার নামে বিভিন্ন কথাবার্তা বলেছে, হুমকি দিছে, যদি তাকে রাখা হয় তাহলে প্রথম আলো এবং ডেলি স্টার যা করা হয়েছে একই অবস্থা আপনাকে করব। এই মালিকে নাজনীন মুন্নিকে অফিস থেকে বের করে দিছেন, বের করে দিছেন ভদ্রভাবেই। তাকে বলেছে আপনি কিছুদিন ছুটিতে থাকেন এবং চুপচাপ থাকবেন। নাজনীন মুন্নি চুপচাপ থাকার মানুষ নন। তিনি বাইরে এসে অবশ্য ফেসবুক ইউটিউবে কথা বলছেন, কিন্তু তিনি অন্য কোনো জায়গায় তিনি আর চাকরির জন্য সম্ভবত অ্যাপ্লাই করেননি, বা করলেও হয়তো কেউ আর নেবে না, কারণ এই মব বাহিনীর ঘটনা, মব বাহিনীর কথা ইতিমধ্যে সব জায়গা ছড়াই পড়েছে। বাংলাদেশের কোনো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে, বাংলাদেশে কোনো মব ঘটলে পুলিশ নির্বিকারভাবে দাঁড়ায় থাকে, কারণ পুলিশের কিছু করার নাই, কারণ পুলিশের অস্ত্রগুলো কেড়ে নেওয়া হয়েছে। এখন পুলিশ আর দারোয়ান এগুলোর ভিতরে কোনো পার্থক্য নাই, কারণ পুলিশের মেন শক্তি আছে তার কাছে অস্ত্র। সেই অস্ত্র যদি আপনি কেড়ে নেন তাহলে আপনাকে কথা বলার কোনো সুযোগ থাকে না। আপনি কথা বলতে গেলে চিন্তা করে করবেন যে একজন ঝালমুড়িওয়ালা আর আমার ভিতরে কোনো পার্থক্য আছে? ঝালমুড়িওয়ালার কাছে অস্ত্র নেই, আমি পুলিশ, আমার কাছে অস্ত্র নেই, অতএব আমি তার মতো নীরব থাকি। এ আছে অবস্থা। পুলিশ পরিস্থিতির শিকারে চুপচাপ থাকে। আর মানবাধিকার বলেন, এই মানবাধিকার এখন শূন্যের কোঠায় চলে গেছে। এই দেশে কোনো মানবাধিকার নাই। মানুষের বাড়িঘর লুটপাট করে প্রথমে, তারপরে সেই বাড়িঘর ভাঙচুর করে, তারপরে আগুন ধরায়। লুটপাট করে আগে জিনিসপত্র সরায় নাই, তারপরে ভাঙচুর করে, যে যা আছে ভাঙচুর করে, তারপরে চিন্তা করে এগুলো কিভাবে ছাই বানানো যাবে, তখন এটাকে আগুন ধরায় দেয়। আপনি চিন্তা করেছেন কয়টা ধাপ পেরোয় সুন্দরভাবে। আর পুলিশকে যদি ফোন দেয়, পুলিশ বলে হ্যাঁ ঠিক আছে আসছি, আমি ফোর্স পাঠাচ্ছি। ওই যে সেই ট্রান্সলেশনের মতন, ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, বুঝলেন?
ওই পুলিশ আসার আগেই সব কাম হয়ে গেল, সেনাবাহিনী আসার আগে সমস্ত কাজ সমাপ্ত হইল। এখন সেনাবাহিনীও আসে না, ডাকলেও পাবেন না। মানে কী কারণে যে পায় না পাবলিক, এটা তো আমি জানি না, এটা আপনারা ভালো জানেন। কারণ আপনার বাড়ির পাশে যখন মব হয় তখন আপনি একটু ওখান থেকে শিক্ষা গ্রহণ করে নিন। সুধী দর্শক, আমাদের এই নোবেল কমিটিতে যারা স্বাক্ষর করেছেন, এই আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো সুন্দরভাবে সাজায় নোবেল কমিটিতে দিচ্ছে। ফায়দাটা কি হবে আমি জানি না, কিন্তু আমাদের দেশের দুর্নাম হবে, 12টা বাজে দেব। আর এই পিটিশনে স্বাক্ষর করেছে আমেরিকার, ব্রিটেন, পোল্যান্ড এবং সুইজারল্যান্ডের কিছু মানবাধিকার কর্মী। আরও কয়েকটা দেশ জড়িত আছে, ওটা বললাম না, ভিডিও বাড়ে যাবে। শুধু দর্শক, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।